সাথে এই সংস্কৃতি মানুষকে উজ্জীবিত করেছে মুক্তিযুদ্ধের লড়াই করার জন্য। কিন্তু স্বাধীনতার পরে কোন সরকার এই সংস্কৃতির প্রয়োজনটি বোঝে নাই। বাঙালির অসাম্প্রদায়িক সংস্কৃতিকে উন্নত করতে হবে, পরিচালিত করতে হবে, আরো শক্তিশালী করতে হবে, এটি কারো মাথায় আসেনি। কারণ সংস্কৃতি যদি বেড়ে ওঠে, তাহলে জনমানুষের, গরিব মানুষের দুঃখের কথা শিল্পীরা বলবে, গরিব মানুষের কষ্টের কথা শিল্পীরা বলবে। এরা যদি বেশি বলে, তাহলে আমাদের লুটপাট সম্ভব নয়। আমাদের সরকারকে নির্ভর করে আমাদের আখের গোছানো সম্ভব নয়। তাই শিল্পীদের উপরে আঘাতটা করো এবং শিল্পীদের বাড়তে দিও না। এই ঘটনাটি তারা চারদিক থেকে আক্রমণ করে করে। একটি হচ্ছে মৌলবাদী শক্তি দিয়ে তারা আক্রমণ করায়, থামিয়ে দেওয়ার জন্যে। এই ধরনের দিনের পর দিন শিল্পীদের উপরে আঘাত আসছে, শিল্পীদের উপরে অত্যাচার। সে জানে না যে শিল্পীকে আক্রমণ করে তার পেটেই লাথি মারা হচ্ছে, কারণ সে তো গরিব মানুষ। এই যে সাধারণ মানুষের কথা বলা থামিয়ে দেওয়ার জন্যে এই ধরনের দিনের পর দিন শিল্পীদের উপরে আঘাত আসছে, শিল্পীদের উপরে অত্যাচার আসছে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং রুখে দাঁড়ানো সম্ভব তখনই যখন সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হবে, যখন গরিব মানুষ ঐক্যবদ্ধ হবে, তখন তারা শিল্পীদেরকে রক্ষা করবে। কারণ শিল্পীরা তো মানুষের দুঃখ কষ্টের কথা বলে। আমি আমার বক্তব্য বাড়ানোর আগে এই কথাটি বলবো যে শিল্পীদের কেন বাঁচিয়ে রাখতে হবে, এটি যেন আপনারা ভাবেন, তাহলে আপনারা একত্রিত হবেন। আমি এখানে শেষ করছি। আপনাদেরকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। স্মরণ করছি সেই শহীদদের, যারা 6 মার্চ শহীদ হয়েছিলেন। এরপরে সম্ভবত কিছু অনুষ্ঠান আছে। আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সেলিম ভাইকে।